ও বোনেদের বাড়িতে কচ্ছপ পড়েছিল, তাই আমরা স্যারের হাতে তুলে দিচ্ছি। আর যেন কেউ না কচ্ছপ খায়, কেউ কচ্ছপ খাবে না। এই নদী নদী পুকুর টুকুর এইগুলোকে কচ্ছপ পরিষ্কার রাখে।
আমাদের পূর্ব মেদিনীপুর জেলার জলজ যে বন্যপ্রাণগুলো আছে তার মধ্যে কচ্ছপ অন্যতম। এই কচ্ছপই আমাদের পরিবেশকে, আমাদের পানীয় জল সহ পুকুর না নদী নালা যে সমস্তগুলো জলাশয়গুলো আছে সেই সমস্ত জলাশয়গুলোকে রক্ষণাবেক্ষণ এবং তার শুদ্ধিকরণের কাজ করে কচ্ছপ। আমাদের ছাত্রছাত্রীরা কচ্ছপ উদ্ধার করে পরিবেশে ফিরিয়ে দিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আর বন্যপ্রাণ আপনারা রক্ষা করুন, নজরে রাখুন, তাদের যাতে কোনোরূপ ক্ষতি সাধন না হয় সেগুলো লক্ষ্য রাখা আমাদের সচেতন নাগরিক হিসেবে সকলেরই কর্তব্য।